ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে। বগড়ার দাদাটি বললেন, ইউনিয়ন বোর্ডের ভিতর ঢুকলে আপনি আমাকে যেভাবে কাজ করতে নির্দেশ দিলেন আমি সেইভাবে কাজ করতে চেষ্টা করব। তবে ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ক্ষমতা অতি স্বল্প ও সীমাবদ্ধ। শ্রী ঠাকুর, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট পদের ক্ষমতা স্বল্প ও সীমাবদ্ধ হতে পারে, কিন্তু পরমপিতার সন্তান হিসেবে, সেবক হিসেবে তোমার যে ক্ষমতা তা কিন্তু স্বল্প ও সীমাবদ্ধ নয়। সেটাকে যত টানবে ততই লম্বা হবে। ওই ক্ষমতা তোমার দেহ মনের গঠন আনুপাতিক সীমাবদ্ধ হলেও ওই সীমাতার মধ্যে একটা অসীমতার গোজা আছে। তাই ঠিকভাবে যদি চলো, এগোনোর পথ তোমার নিঃশেষ হয়ে গেছে এমনটি দেখতে পাবে না। তুমি ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট হতে পারো বা না পারো, তোমার কাছে কিন্তু আমার একটা নালিশ থাকলো। যুদ্ধ বিগ্রহের অবস্থা ভালো নয়, কতদিন মিটবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমাদের দেশের খাদ্য পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠেছে। দেশে টাকা আজকাল সস্তা হয়ে গেছে, কিন্তু টাকা খেয়ে তো মানুষের প্রাণ বাঁচবে না। বাঁচতে গেলে দানা পানি পেটে দেওয়া চাই, কিন্তু যুদ্ধের কল্যাণে এমন দিন আসছে সামনে যখন এক মুঠো টাকার বদলেও এক মুঠো চাল পাওয়া যাবে না। তাই আমি কই, প্রত্যেকে যাতে কৃষির দিকে নজর দেয় তাই ব্যবস্থা করো। এক ফালি জমিও যেন পড়ে না থাকে। অনাবাদি চাষযোগ্য পতিত জমি যেগুলি আছে সেগুলি যাতে উঠিত হয়, সেখানে যাতে চাষ হয় তার ব্যবস্থা করো। এর পেছনে প্রথমটা বেশি টাকা খরচ হলেও পরে দেখা যাবে এই খরচের আয় দেবে। তোমার এলাকায় এটা করবাই লক্ষ্মী। আমি এক বছর ধরে সকলের কাছে পাঁচাল পড়িতেছি, আমার হাতে তো আর কিছু নেই, যাকে কাছে পাই তাকেই কই। সকলের দিকে চেয়ে তোমাদের সকলকেই করছি, তোমরা এই ব্যাপারে গাফিলতি করো না। আমাদের এখানে আশেপাশে দাসুড়ে গাতি ইত্যাদি জায়গায় ভালো ও পতিত জমি আছে। আমাদের এখানে আশেপাশে দাসুড়ে গাতি ইত্যাদি জায়গায় ভালো ও পতিত জমি কেনা হয়েছে ও হচ্ছে, কিন্তু সেগুলি চালু করতে গেলে অনেকগুলি কৃষক দরকার। নিবারণ তো কয়েছে শেরপুর থেকে হৈহ ক্ষত্রিয় পাঠাবে, লোকজন আসে গেলি বিলি ব্যবস্থা করে কাজকাম শুরু করা যায়। এর পেছনে খাটুনি আছে, টাকাও লাগবে মেলা। এতগুলি পরিবারের বসবাসের ব্যবস্থা করা কম কথা নয়। ঘর বাড়ি, জায়গা জমি, অন্ন বস্ত্র, চিকিৎসা নাকি। শুধু পুরুষ ছেলেগুলিকে নিয়ে আসলে ব্যাপার অনেক সোজা ছিল, কিন্তু বউ ছাওয়াল বাড়িতে রাখে আসলে মন পড়ে থাকবে বাড়িতে, ফাঁক পাইলেই ওই দিক পানে ছুট দিবি, কাম আর হবি নানে। আমার ঋত্বিকদের দেখি যাদের বউ ছাওয়াল এখানে থাকে তাদের কনফারেন্সের কামায় যায় কমই, কামায় যাওয়া তো দূরের কথা, কয়েকজন আছে তারা কনফারেন্স আরম্ভ হওয়ার অনেক আগে আসে হাজির হয়, আর কনফারেন্স মিটমাটে যাবার অনেক পরেও বাড়াতে চায় না। কেউ জিজ্ঞাসা করলে বলে, আপিস থেকে ইষ্টভীতি লঙ্ঘনকারীদের তালিকাটা তৈরি করে নিচ্ছি, ওটা নিজেদের কাছে থাকলে কাজের সুবিধা হয়, তাই এখানে একটু দেরি হলেও পরে পোষাইয়ে যাবে। এইভাবে গড়িমসি করে। তারপর বউ যখন চাপ দেয়, ওইখানেই বসে রয়েছ, অভাবের সংসারে বাইরে গেলে 2-4 টাকা জোগাড় করেও তো পাঠাতে পারতে আমাকে। এখন আস্তে আস্তে মোট গাঁটারি বন্ধে। সকলে হেসে কুটিপাটি। শ্রী ঠাকুর রহস্য করে বললেন, হাসলে কি হয়, ব্যাপার এমনতরই। আর দেখো, আরও একটা কাজ করতে পারো। কৃষিকাজে উৎসাহ দেওয়ার জন্য যদি মাঝে মাঝে ছোট ছোট এলাকার মধ্যে কৃষি প্রদর্শনী ব্যবস্থা করতে পারো তাহলে ভালো হয়। ছোট ছোট এলাকা নিয়েই প্রদর্শনী করার কথা বলছি এই জন্য যে সেখানে মানুষগুলি পরস্পর পরস্পরকে চেনে। হিমায়তপুরের একজন কৃষক যদি দেখে ও শোনে যে ছাতনের অমুকে অমুকে জিনিসটা ফলাইছে, তাতে তার মনে একটা আশা ও বিশ্বাস হয় যে সেও চেষ্টা করলে অমনটা পারবে। কৃষি বিষয়ে বিশেষ কৃতিত্বের পরিচয় যারা দেবে তাদের আবার পুরস্কার দিতে হয়। কৃতিত্ব বলতে শুধু দেখাই নিতে তাক লাগানো জিনিসের উপজালে হবে না। একজন হয়তো অনেক সার দিয়ে অনেক যত্ন করে আধমন একটা কুমড়ো করলো, সেইটে যদি কৃতিত্বের মানদণ্ড করে ধরো তাহলে কিন্তু সাধারণ লোকে উপকৃত হবে না। জিনিস কত বড় করা যায়, কত ভালো করা যায়, সেই চেষ্টা তো করতেই হবে। সঙ্গে সঙ্গে দেখতে হবে সব দিককার সঙ্গতি নিয়ে কে কতখানি লাভজনক কৃষি করলো, কত কম খরচে, কত কম জমিতে, কত কম সময়ে, কত বেশি পরিমাণে, কত রকমারি জিনিস ফলালো। এই প্রদর্শনীর ক্ষেত্রে স্থানীয় সব লোকের সভা করে ভালো কৃষক যারা, তারা কিভাবে কি করলো সে সম্বন্ধে তাদের দিয়ে বক্তৃতা দিয়ে সকলকে শোনাতে হয়। এইসব ব্যাপারে গভর্নমেন্ট যদি সাহায্য করে সে তো খুব ভালো কথা, তা না হলে নিজেরাই সংঘবদ্ধ হয়ে স্থানীয় আশেপাশের মোড়ল, প্রধান ও বিশিষ্টদের নিয়ে করতে হয়। সবাই চায় কৃতিত্বশীল কৃষক যারা, তারা যদি সমাদৃত হয়ে তবে তারা যে উৎসাহিত হবেই, তাছাড়া তাদের ওই খাতির মুরদ দেখে আরও 10 জনের কৃতিত্ব অর্জন করতে চেষ্টা করবে। মানুষকে পুরস্কৃত করার বেলায় আরও একটা দিকে লক্ষ্য রাখা প্রয়োজন, সেটা হচ্ছে পরিবেশকে নিয়ে কে কতখানি কৃষিতে উন্নতি দেখাতে পারল। তাতে আত্মকেন্দ্রিক স্বার্থপর প্রতিযোগিতার বদলে সপরিবেশ সমবায়ী প্রতিযোগিতার সূত্রপাত হবে। সব ব্যাপারে এই ভাবটা নিয়ে আসতে হবে, তাতেই সামাজিক গতিটাই চলবে বিবর্তনের দিকে। শ্রী ঠাকুর একবার জিজ্ঞাসা করলেন, কটা বাজে? ঘড়ি দেখে বলা হলো 10টা 5। শ্রী ঠাকুর, তাহলে এখন খেয়ারি ভাঙার যথেষ্ট সময় আছে। এক একদিন যেন আমার কথাই পায়, কথা আর ফুরোয় না। যখন যে চিন্তাগুলি মাথায় আসে সেগুলি যদি খালাস করে দিতে পারি তাহলে কেমন যেন একটা অস্বস্তি বোধ করি। আমার আবার ভালো লাগে যদি দেখি তোমরা সাগ্রহে ওগুলি নিষ্পাদন করছো ও সবারই মধ্যে সঞ্চারিত করছো। তেমনি আমি যেমন যেমন বলি তেমন তেমন যদি চলতে থাকো তাহলে দেখবে দেবতারাও স্বর্গপুরী ছেড়ে তোমাদের মধ্যে বসবাস করার জন্য ললায়িত হয়ে উঠবে। এইসব গল্প কথা নয়, বাস্তবের এমনতর হতে পারে। কৃষির কথা বলছিলাম, কৃষি দিয়ে মানুষের পেট ভরাবে আর যাজন দিয়ে মানুষের মন ভরিয়ে তোলবার ব্যবস্থা করবে, চরিত্রের এই অন্তরের দৈন্য ঘুচিয়ে দেবে। পূজনীয় বাদলদা শ্রী ঠাকুরের কনিষ্ঠ ভাতা। পাশ দিয়ে যাচ্ছিলেন, শ্রী ঠাকুর সস্নেহে জিজ্ঞাসা করলেন, কিরে বাদলা, কোনে যাস? বাদলদা, একবার ওমাদাদের বাড়ি যাব। শ্রী ঠাকুর, তা আয় গিয়ে, রোদের মধ্যে একটা ছাতা নিয়ে গেলে পারতিস, আজকাল রোদ ভালো না। বাদলদা, আমি তেমন অসুবিধা বোধ করি না, তা তুমি যখন করছো নিয়ে যাই। এই বলে বাদলদা বাড়িতে গেলেন ছাতা আনতে। ব্রজেন চট্টোপাধ্যায়, নীরু রায়, অরুণ জোয়াদ্দার, কালু আইচ, পুনে ভাই, অক্ষয় পুত্তণ্ডু, মঙ্গল বসু, অমূল্যদার মা, সুকুমারী মা, সুশীলাদি, ক্ষেত্রমা প্রমুখ আসলেন। এখন রীতিমতো ভিড় জমে গেছে। শ্রী ঠাকুর নিজে থেকে উচ্ছ্বাসিত বলতে লাগলেন, শ্রী ঠাকুর নিজে থেকে উচ্ছ্বাসিতভাবে বলতে লাগলেন, আমাদের সমাজে উন্নতির পথ এন্তার খোলা ছিল, আর অবনতির পথ রুদ্ধ করার জন্য যত রকমের গোঁজা দিয়ে রাখা যায় তাও রাখা হতো। প্রধান জিনিস হলো আদর্শ ও সুপ্রজনন। উন্নতির ধারাটা বজায় রাখবার জন্য বিহিত সবর্ণ ও অনুলোম অসবর্ণ বিবাহের ভিতর দিয়ে এর আগমনের ব্যবস্থা ছিল। ভবিষ্যতের দিকে চেয়ে প্রজননগত সংস্কারের ব্যবস্থা চাই, নচেত ক্রমাগতি থাকে না। আজ যেখানে বিপুল উন্নতি, কাল সেখানে শ্মশান এমনতর হয়। বহু সভ্যতা, বহু জাতি যে নিশ্চিহ্ন হয়ে গেছে, হয়ে যাবার পথে, তার মূল কারণ আমার মনে হয় এখানে। এই জন্য প্রতিলোম রূঢ় হস্তে বন্ধ করা লাগে। জাতির অস্তিত্ব যারা চায় তারা কখনো প্রতিলোম সমর্থন করতে পারে না। অজ্ঞাত ও জিদ বশত যদি কেউ তা করে, সে কিন্তু বাস্তব জাতির বিনাশের পথ উন্মুক্ত করে থাকে। বিজ্ঞানের দোহাই দিয়ে যদি কেউ এটা প্রবর্তন করতে চায়, তাহলে আমি বলবো সে বিজ্ঞানের মধ্যে অজ্ঞান ভরা এবং পূর্ণাঙ্গ পর্যবেক্ষণের অভাব আছে তার মধ্যে। বৃত্তির ও পক্ষপাত নিয়ে গবেষণা করতে গেলে তার মধ্যে অনেক ভ্রান্তি এসে পড়ে। ব্রজেন্দা, বহু লুব্ধ প্রতিষ্ঠা গণ্যমান্য লোক প্রতিলোম সমর্থন করেন কেন? শ্রী ঠাকুর, অনেকে সমর্থন করেন এর কুফল সম্বন্ধে জানে না বলে, আবার অনেকে জেনে শুনেও করে, তাদের মতলব খারাপ। একদল যেমন শ্রেণী সংগ্রাম করে, আমাদের তেমন সংগ্রাম করা উচিত সত্তা বিরোধী যারা, কল্যাণ বিরোধী যারা, তাদের সঙ্গে। তাদেরই বলে বিধর্মী, মোনাফেক বা কাফের। অসৎ আচরণে কখনো প্রশ্রয় দিতে নেই, দিলেই সর্বনাশ। আমার শ্রেণী সংগ্রাম হলো এই, সব সম্প্রদায়ের মধ্যে সৎ যারা, তাদের আমরা সংঘবদ্ধ করে তুলব এবং অসৎ শক্তি মাথা তোলা দিয়ে যাতে সত্তার অপঘাত আনতে না পারে, সেই চেষ্টা আমরা করব। ধর্ম ও কৃষ্টির পরিবেশনের ভিতর দিয়ে অসৎ বুদ্ধির প্রবর্তন যাতে হতে পারে, সেই চেষ্টা আমাদের করতে হবে। সবার পরিবর্তন হবে না, কিছু লোক থাকবে যারা ভয়ে ছাড়া অনুগত হবে না। বাস্তবে তাদের ক্ষতি না করে তারা যাতে অন্যের ক্ষতি করতে না পারে, এমনতর প্রস্তুতি রাখাই লাগবে। তাই আমি স্বস্তি সেবক বাহিনীর কথা এত করে করছি আপনাদের। এদের কাজ হবে কৃষি, শিল্প, স্বাস্থ্য, নিরাপত্তা। প্রাথমিক অবস্থায় কৃষি ও নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়ে শিল্প ও স্বাস্থ্যোন্নতির দিকে সজাগ দৃষ্টি রেখে চলতে হবে। আমাদের বর্ণাশ্রম রাষ্ট্র ব্যবস্থা এমনই ছিল যে সেই রাষ্ট্রের প্রত্যেক বর্ণে প্রধানরাই ব্রাহ্মণোচিত ব্যক্তিত্ব সম্পন্ন যারা, তারা স্থান পেতেন। তাই প্রকৃত সৎ ও মহৎ যারা, তাদের একটা সংহত সমাবেশ ঘটত। আজকালকার তথাকথিত গণতান্ত্রিক যুগে যে নির্বাচন প্রথা প্রচলিত, তাতে সে শ্রেষ্ঠ দক্ষ সৎ ও মহৎ ব্যক্তিত্বরাই নির্বাচিত হবেন তার কোনো নিশ্চয়তা নেই। সে যাই হোক, যা আছে তার ভিতর দিয়েই অনেকখানি ভালো পাওয়া যেতে পারে। যদি মানুষগুলি ইষ্টপ্রাণ করে তোলা যায়, ইষ্টপ্রাণতায় মানুষের সব শক্তি একমুখী চকচকে করে বের। জাগ্রত অনুসন্ধিৎসা সর্বদা তার চোখ দেখে, নাক শোঁকে, কান শোনে, মাথা চিন্তা করে, শরীর কাজ করে, মানুষের মঙ্গল সদা জাগ্রত সে। ব্রজেন্দা, আমরা সব বুঝে শুনে ছোটখাটো ব্যাপার নিয়ে বিব্রত আছি। সে মৃতেরা মৃতের সৎকার করুক, তোমরা ক্রুশ হাতে নিয়ে আমাকে অনুসরণ করো। এই বলে শেষে ঠাকুর ঝম করে উঠে কাজল ভাইয়ের ঘরের দিকে রওনা দিলেন। সকলেই মন্ত্রবৎ পিছনে পিছনে তার সঙ্গে গেলেন। ওখানে গিয়ে এসেছে ঠাকুর একটা মোড়ার উপরে পূর্বাশ্ব হয়ে বসলেন। পূজনীয় ছোট মা ও কাজল কাছে এসে দাঁড়ালেন। শ্রী ঠাকুর হঠাৎ আপন মনে গান ধরলেন, ও প্রাণে মধু ঢেলে দে রে, মধু ঢেলে দে রে। মাথা দুলিয়ে গাইতে গাইতে সকলের দিকে চেয়ে ফিক করে হেসে দিলেন। মধুশ্রিত বুক ভরে আনন্দে ডগমগ হয়ে বাড়ি ফিরলেন সব। শ্রী ঠাকুর বিকালে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় একখানি বেঞ্চের উপর পশ্চিমাংশ হয়ে বসে আছেন। কিশোরীদা, প্যারিদা, প্রকাশদা, ডাক্তার কালিদা, জিতেন্দা, তৈলক্যদা, লোচনাদা, কালিদাসীমা, তরুমা, রেণুমা, রানীমা, মঙ্গলামা, গৌরীমা প্রমুখ অনেকেই আছে। একজন মিস্ত্রি কারখানায় একটা ছোট্ট কাঠের আলমারি তৈরি করছে। জিনিসটা কেমন হলো তা দেখাতে নিয়ে এসেছে। সঙ্গে ইন্দু মিস্ত্রি দাও আছেন। আলমারিটি মাটিতে রাখার পর শেষে ঠাকুর বললেন, দরজাটা খোল। দরজাটা খোলার পর বললেন, ভিতরে যে তাকগুলি করেছিস তার একটু বড় করে করলে ভালো হতো। একটু বড় কৌটো বা বয়েম যদি কেউ এর ভিতরে রাখতে চায় তা রাখতে পারবে না ইন্দুদা। এগুলি খুলে ফেলে এখনই তা করা চাই। শ্রী ঠাকুর, আবার খোলাখুলি করতে গেলে জিনিসটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাই খুলে আর দরকার নেই। কাজ করার সময় এমন হিসাব করে করবি যাতে তার ব্যবহারিক উপযোগিতা বেশি হয়, অর্থাৎ তা সম্ভব মতো নানা প্রয়োজনে ব্যবহার করা যায়। এই আলমারিটা বেশি উঁচু নয়, এর মাথার উপরেও কাঠটা যদি সামনের দিকে কিছুটা বাড়িয়ে দাও তাহলে তা দিয়ে একটা টেবিলের কাজ চলতে পারে। আমাদের গরিবের দেশ, বেশি আসবাবপত্র করবার মতো সামর্থ্য সবার থাকে না, করার আবার করলেও সেগুলি রাখবার মতো জায়গা সবার জোটে না। তাই একই জিনিসের যাতে রকমারি ব্যবহার করতে পারে বুদ্ধি করে তাই করবে। শরীর যেমন খাটাও, মাথাটাকেও তেমনি খাটাবে। যে যেখানে যে কাজ নিয়ে আছে সেখানে সে সেই কাজের ভিতর দিয়ে বাড়তি পথে চলতে এবং অন্যকে বাড়াতে খোরাক যোগাচ্ছে। এমনটা দেখলে মনে হয় কাজকর্মের আয়োজন ও ব্যবস্থা যা করা হয়েছে সেগুলি সার্থক হয়ে উঠেছে। বাড়তি একটা আবহাওয়া আছে, নিজের ভিতরে ও বাইরে সে আবহাওয়া সৃষ্টি করে তুলতে হয়, তখন বড় আমেজ লাগে কাজে, বোঝা যায় কাজকাম কত সুখের জিনিস। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু। কালিদা, কাজের প্রতি এত আসক্ত হয়ে লাভ কি? শ্রী ঠাকুর, কাজের প্রতি আসক্তি বাড়লে অন্তত আলস্যের প্রতি আসক্তি ততটুকু কমবে, সেটি তো মস্ত লাভ। আলস্যের মতো শত্রু নেই, ওকে কখনো প্রশ্রয় দিতে নেই, ওকে কখনো প্রশ্রয় দিতে নেই। তারপর বাস্তব কাজের ভিতর দিয়ে ছাড়া মানুষের বাঁচা বাড়ার কোনো পোষণ যোগান পোষণ জোগানো যায় না। আর তুমি যে মানুষকে কোনো পোষণ দাও না, আর তুমি যে মানুষকে কোনো পোষণ না দাও, মানুষ তোমাকে পোষণ দেবে কেন? আবার অন্যের পোষণ ছাড়া তুমি কি বাঁচতে পারো? তাহলে দেখো কাজের প্রতি টান কতখানি প্রয়োজন। কাজের প্রতি টান কিছু খারাপ নয়, কিন্তু এটা কারোর জন্য হওয়া দরকার। নইলে শুধু কর্মপ্রিয়তা একটা রোগ বিশেষ হয়ে দাঁড়ায়। তবু তা মন্দের ভালো। যারা কাজ ভালোবাসে না, কাজে যুক্ত হয় না মন প্রাণ দিয়ে, নজর কেবল ফলের দিকে, তারা লাভ করতেও পারে না কিছু। তাই বলে যোগ কর্মস্যু কৌশলম। আবার বলে অনাসক্ত হয়ে কর্ম করার কথা। গীতার মধ্যে বাস্তব জীবন দর্শন কমই আছে। কালিদা, আবার গীতার মধ্যে নৈশকর্মের কথাও তো আছে। শ্রী ঠাকুর, ইষ্টকর্মের প্রতি অর্থাৎ লোকমঙ্গল কর্মের প্রতি মানুষের যখন একটা তীব্র ঝোঁকের সৃষ্টি হয়, তখন প্রবৃত্তিতাড়িত অনর্থপ্রসূ কর্ম তার নিভে যেতে থাকে। এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, কারণ সেদিকেই নজর দেবার ফুরসত কোথায় তার? তাই আমার মনে হয় তাকেই বলা হয় নৈশকর্মসিদ্ধ। সেই ইষ্টকর্মে চির অতন্দ্র। গীতায় আগাগোড়া সবটার সঙ্গে সঙ্গতি রেখে ব্যাখ্যা করতে গেলে এর অন্য কোনো অর্থ হতে পারে বলে আমার মনে হয় না। এমন সময় একটি মা এসে অ্যালুমিনিয়াম পাত্র হাতে করে এসে হাজির হলেন। মাটি এসেছেন দিনাজপুর থেকে। শ্রী ঠাকুর দেখে সহোল্লাসে বলে উঠলেন, তোর হাতে কি রে? উক্ত মা, নাটোরের কাঁচাগোল্লা। শ্রী ঠাকুর, সে কি কোষ কি নাটোরের কাঁচাগোল্লা? দেখা তো দেখি। মাটি ঢাকনা খুলে দেখালেন। শ্রী ঠাকুর, বেশি সময় খুলে রাখিস না, খোসবয় বড়াইয়ে যাবি, যা বড় বউয়ের কাছে দিয়ে আয় গিয়ে। একে বরিন্দির বামন, একে বারিন্দির বামন, তাই নাটোরের কাঁচাগোল্লা। বেশি সময় দেখলে কি আর রক্ষে আছে? শ্রী ঠাকুর বাল সুলভ আনন্দ দেখে সকলেই হাসছেন। এদিকে মাটি বড় মার কাছে মিষ্টি নিয়ে এসে শ্রী ঠাকুরের বেঞ্চের সামনে মাটিতে বসলেন। বসে বললেন, ঠাকুর, আমার একটা